জয় মা শ্যামসুন্দরী। কুণাল ঘোষ, ওই চোরটা, যে সারদা কাণ্ডের চোর, তার বক্তব্য কি? এতদিন আপনার মাকে মেয়েকে সামলেছেন, এর মেয়েকে দিন, আমরা মেয়েকে বিক্রি হতে দেব না। চুরি করছে, চাল চুরি করছে। আরে তুই তো গরু চুরি করছিস, তুই তো সোনা চুরি করছিস, লোকের টাকা, গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস, সেইগুলো হিসাব কই?
ঠিক বলেছ।
আর আমরা চুরি করছি, আমরা প্রত্যেকটা দিন দুবেলা মানুষকে প্রসাদ খাওয়াই ফ্রিতে, সেই ভিডিওগুলো কই? আমাদের মন্দির প্রত্যেকদিন মায়ের শাড়ি দেওয়া হয়, প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে। আমরা মন্দির টাকা চাই, সোনা চাই, অতই সহজ। বলছে আপনার মাকে, আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছেন, আমাদের সামনে দিন। আপনি যদি আমাদের কথা শুনে নেন, সব চ্যানেলে ভিডিও মিটিয়ে যাবে, সব আপনার পরিষ্কার হয়ে যাবেন, মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে। আমরা মেনে নিতে পারবো না, আমরা চোরকে আমাদের মেয়েকে সঁপে দিতে পারবো না, মাকে ভালোবাসি। কোথায় মমতা দি, কোথায় বসে আছেন আপনি এখন? আপনার পার্টির লোক কুণাল ঘোষ ধরে মারছে আমাদের, প্রমাণ কোথায় ওর? কোথায় প্রমাণ? আপনি যে এত কিছু করছেন দেশের জন্য, মন্দিরের জন্য, সব দেখানো
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কোথায়? আমাদের ধরে অত্যাচার হচ্ছে, আমাদের কোনো কথা শুনবে না, আমাদের কথা শুনবে না মানুষ। আমরা যে বলছি, আমাদের বাইট কোথায়, আমাদের কথা কোথায়? ও আপনি ওদের সাথে নাকি? পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা, আর পার্টিকে না দিলেই সব ভালো।
সঠিক বলেছেন।
আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো, দেয়া হতো। এখন ট্রাস্টির মেম্বার করতে হবে। আমাদের ট্রাস্ট নেই, ওরা জানে না, ওরা এতই বোকা। দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে,
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কাগজপত্র আমরা দেখাতে পারবো। ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি, আমাদের দলিল আছে, সব আমাদের কাছে প্রমাণ আছে, মিথ্যা না। আমরা মাকে এমনিও বেঁধে নিয়ে যাইনি, মায়ের ট্রাস্ট তৈরি করে তারপরে ওখানে মায়ের মন্দির হয়েছে, সব মিথ্যা। উনি প্রথমেও এসেছিল, মায়ের প্রসাদ খেয়ে গেছে, সেদিন তো খারাপ লাগেনি। এত বছর ধরে এসেছে, তখন তো খারাপ লাগেনি। খারাপ লাগলো কখন? ফার্স্ট জানুয়ারির দিন, যখন প্রচুর ভক্ত সমাগম হবে, তখন সবকিছু বন্ধ করে দেবো। এটা প্ল্যান না।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
মানুষ কোথায় আপনারা? যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনারা পাগল হতেন, কোথায় আপনারা? সেই মাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে নুপুর পরে হেঁটে বেড়ায়। কোথায় আপনাদের বিচার? কোথায় বসে আছে আমাদের সরকার, যে একটা মন্দিরের ওপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে? কি বলছে ওনার প্রথম ভিডিওতে? দুনিয়ার দুটো ভিডিও ছাড়ছে। প্রথম ভিডিওতে বক্তব্য ওনার, আমরা চোর, আমরা খারাপ, আমরা সবকিছু। আর সেকেন্ড ভিডিওতে উনি কি বলছে?
প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওদের ওদের ওই মন্দির করতে হবে। তার আগে বলে চার ফুটের রাস্তা, তখন চল্লিশ ফুট চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে, ভক্তরা আসতে পারবে। উনার শর্ত কি? উনাকে ট্রাস্টি দেবে, তৃণমূলের লোককে নিতে হবে। আমরা মানবো না, কোনো পার্টি মায়ের মন্দিরে আসবে না, হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ।
বেঁচে থাকতে হবে না। আমি দেখতে চাই যে মায়ের জোর বেশি না তোর জোর বেশি। শয়তান, তুই নির্বংশ হবি।
কথাটা ঠিকই বলেছেন।
তোকে আমি অভিশাপ দিলাম, তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসছে সে পাড়াও নির্বংশ হবে। বলে রাখলাম, আমার কথা সব সত্যি হবে আমি যদি মাকে ভালোবেসে থাকি। জয় মা শ্যামসুন্দরী।
এদিকে এর প্রেক্ষিতে মুখ খুলতে দেখা গিয়েছিল কুণাল ঘোষকেও। ঈশ্বরের নামে সেখানে ব্যবসা চালানো।
আমার সম্পর্কে নানা ধরনের কথা বলে তাদের পেটোয়া কিছু ইউটিউব দিয়ে তারা প্রচার করছেন। যারা প্রচার করছেন তারা আমার কাছে বা কারুর কোনো প্রশ্ন আছে কিনা জানতে আসার প্রয়োজন মনে করেন, সে মুলকে যাক। আমি এদের উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করি না, কারণ যদি কারুর কিছু কৌতূহল থাকে আমার কাছেও আসতে হবে না। পাড়ায় যান, মন্দির এলাকায় যান, মা বোনেদের সঙ্গে কথা বলুন, যা যা জানার সব জানতে পারবেন। এর জন্য আমাকে কোনো যুক্তি দেওয়ার দরকার পড়বে না। দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল মা নাকি হাঁটছেন, মা নাকি কথা বলছেন, মা নাকি গয়না চাইছেন। রীতিমতো মাকে ভাঙিয়ে ব্যবসা করা হয়েছে বলে অভিযোগ এসছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
এলাকার মানুষ বারবার অভিযোগ জানিয়েছে। আমরা বরং মন্দির এসব ধর্মটর্ম বলে কিছু এই বিষয়টায় ঢুকিনি, কিন্তু এখানে তো অনেক মন্দির রয়েছে, অনেক ঠাকুর রয়েছে। অভিযোগটা ওখানে মাকে ব্যবহার করে যারা ব্যবসা করেছে, ইউটিউব দিয়ে সেলিব্রিটি ডেকে এনে এমন ভাবে প্রচার হয়েছে, মানুষের বিশ্বাস, মানুষের ভক্তি, কাতারে কাতারে লোক লাইন দিয়েছেন। ওইটুকু জায়গা দু চারশো লোক দাঁড়িয়ে গেলেই মনে হয় ওখানকার বাসিন্দাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। বাড়ির লোক ত্রাহি ত্রাহি রব উঠেছে। একদিকে ওইভাবে অপপ্রচার করে মাকে বিক্রি করা। তা এখন যখন সেটা নিয়ে কথা বলতে যাওয়া হলো, পাড়ার লোকেরা এসেছিলেন, আমরা গিয়ে কথা বলেছি, থানাতে মিটিং হয়েছে, ওসি ডেকেছিলেন, পুলিশ, পুরসভার কর্তৃপক্ষ, কাউন্সিলর, মন্দির কর্তৃপক্ষ এবং টিম, স্থানীয় বাসিন্দাদের টিম, তারা গেছিল, আমিও ছিলাম। কোনো ট্রাস্ট নেই, কোনো কাগজপত্র দেখাতে পারছে না, শুধু লোককে ডেকে এনে টাকা পয়সা গয়না এইসব তোলা হচ্ছে।
তো দুদিন বাদে তো এলাকার লোকের ধারণা হচ্ছে যে আমরা যারা এখানে পার্টি করি, কাউন্সিলর বা থানা, আর এই লোকেরা বলে বেড়াচ্ছে যে যেখানে যা যা দেয়া সব দেয়া আছে। মানে কি? এরা বিভিন্ন নেম ড্রপ করে, কখনো দেখায় জজ সাহেবরা আমাদের কাছে আসেন, কখনো বলেন পার্টির লোকেরা, কখনো বলেন থানার লোকেরা। কিন্তু চলতে দেওয়া যায় না। মায়ের নামে, মন্দিরের নামে ইমোশনাল ব্ল্যাকমেল করে চলছে শুধু। ফলে তারা আপাতত উঠে গেছেন। আপনাদের বলছি, শিয়ালদা থেকে এই ব্যবসা খুলে বসেছিল, সেখান থেকে তাড়া খেয়ে উঠেছে। এখানকার মানুষের ক্ষোভ উঠেছে, যে যা গালাগালি করছে বয়ে গেল। আপনার এলাকায়, নিউ টাউন এলাকায় এখন সেখানে এন্ট্রি নিচ্ছে। সতর্ক থাকুন, যেখানে দেখবেন এই মা ছেলেরা ভেক ধরে বসে আছে, মা কালীকে হাঁটাচ্ছে চলাচ্ছে, এইসব রটিয়ে দিয়ে বিক্রি করার চেষ্টা করবে, ঘাড় ধাক্কা দিয়ে তারা শিয়ালদা তাড়িয়েছে, হরিনাথ রোডের বাসিন্দারা তাড়িয়েছেন।
মানে?
ভক্তি করুন, দক্ষিণেশ্বরে যান, ঠনঠনেতে যান, ফিরিঙ্গি কালীবাড়িতে যান, কালীঘাটে যান, আপনার পাড়ার মন্দিরে ভক্তি করুন, আপনার বাড়ির ছবিতে ভক্তি করুন। কিন্তু এই সমস্ত বুজরুকি যারা মাকে নিয়ে ছড়িয়ে মানুষের বিশ্বাসকে ব্ল্যাকমেল করে টাকা তুলছে, কোনো অবস্থায় এদের নতুন করে আস্তানা গাড়তে দেবেন না। পুলিশ প্রশাসনকেও আমাদের এই অনুরোধ রইল।
ঠিক আছে, ঠিক আছে।